ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের ঈদ কেমন কাটলো?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটলো।
ক্যামেরা ক্যামেরা ভালো কাটছে না?
হ্যাঁ।
তো আমরা একটা চ্যানেল থেকে আসছি যেটার নাম হলো লতা টিভি। তো আপনাদের কাছে কিছু জিজ্ঞাসা করি, আপনারা কি প্রস্তুত?
আচ্ছা।
আচ্ছা, আপনাকে কিছু ধাধা প্রশ্ন করি। হুম, কোন জিনিস আমরা না ধুইয়া খাই, খাবার পরে কষ্ট পাই?
ছেঁকা।
Absolutely right answer. একটু মাউসটা উপরে রাখেন, হ্যাঁ? কি কি আবার প্রশ্ন?
ছেঁকা।
শেখা, একদম রাইট অ্যান্সার। হ্যাঁ, দেওয়াল আছে, ছাদ আছে, কিন্তু ঢোকার মতো দরজা নাই।
কবর।
Absolutely right answer. হ্যাঁ, কোন মুরগি ডিম পারে না?
কোন
পালস করেন, এদিকে ক্যামেরার দিকে চান। কোন মুরগি ডিম পারে না?
জানি না।
জানেন না। কি শুধু নিচে নামে উপরে ওঠে না?
ইস, চুল।
কি কি শুধু নিচে নামে উপরে ওঠে না?
চুল।
না, হয় নাই। কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর থাকে? কোন প্রাণী তার মায়ের পেটে 2 বছর থাকে?
জানি না।
জানেন না? পালস করি। কোন তরকারি রান্না করতে লবণ লাগে না?
ইলিশ মাছ। এই যে শুটকি, শুটকি।
হ্যাঁ, শুটকি না, এই প্রথমটাই মনে হয় ছিল, আবার বলেন।
ইলিশ মাছ।
নোনতা ইলিশ, এটা আমরা নেই।
হ্যাঁ।
Absolutely right answer. 50 KG লোহা এবং 50 কেজি তুলা, এটার ওজন কোনটার বেশি?
দোনোটাই সমান।
দোনোটার সমান, একদম রাইট অ্যান্সার। আমাদের শরীরের কোন অঙ্গগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়?
হাত পা, চুল।
উপরে পাতা নিচে দাঁড়ি, ইঞ্জিন ছাড়া চলে গাড়ি।
জানি না।
বলেন।
জানি না।
আচ্ছা, বাংলাদেশের ভিতরে কোন ডিস্ট্রিক্টের মেয়েরা সুন্দরী বেশি?
বাংলাদেশের।
বাংলাদেশের ভিতরে কোন ডিস্ট্রিক্টের মেয়েরা সুন্দরী বেশি?
গাজীপুরে, যেহেতু আমরা গাজীপুরের সেহেতু গাজীপুরের।
গাজীপুরের মেয়েরা সুন্দরী বেশি।
ও, আমরা সুন্দর না।
হ্যাঁ, দুই দুই ভাই দেখে পাঁচ ভাই তোলে, 32 ভাই খায়।
দাঁত।
Absolutely right answer. কাকে আপনি মামা বলে ডাকেন, আপনার বাবাও মামা বলে ডাকেন?
বন্ধু।
বুঝি নাই, আবার বলেন।
বন্ধু।
হয় নাই। কাকে, আমি প্রশ্নটা আবার বলি, কাকে আপনি মামা বলে ডাকেন, আপনার বাবাও মামা বলে ডাকেন?
দোকানদার।
হয় নাই। কোন গাছে প্রতি বছরে একবার ফল হয়?
প্রত্যেকটা গাছেই তো।
না, ওই গাছে বছরে একবারই ফল হয়, তারপর কাইটা দেওয়া লাগে, মানে শেষ, ও মারা যাবে। বলেন।
বড়ই।
কোন দেশে মাটি নাই?
কাইতে হোক। কোন দেশে?
কোন দেশে মাটি নাই?
জানি না।
হুম, জানেন না?
জানি না।
কোন দেশে মাটি নেই জানেন না? আচ্ছা, এই বাংলাদেশের ভিতরে কোন ডিস্ট্রিক্টের শাশুড়িরা বউরে জ্বালায় বেশি?
প্রত্যেকটা জেলারই।
না, তার ভিতরে কম বেশি আছে না?
কম বেশি কি, প্রত্যেকটা ঘরে কম বেশি ঝগড়া হয়।
কোন ডিস্ট্রিক্টের ছেলেরা বউ মারে বেশি?
কি আজব একটা প্রশ্ন। তাই তো
বিয়ে হয় নাই।
না।
কোন ডিস্ট্রিক্টের শাশুড়িরা বউরে জ্বালায় বেশি?
জানি না কিভাবে বলবো।
জানেন না? ও, জানেন না কিভাবে বলবেন। যাই হোক, অনেক সুন্দর প্রশ্নের উত্তর দিয়েছেন আপনি, তিনটা প্রশ্নের উত্তর দিয়েছেন। এই চ্যানেলে খেলে আপনার কেমন লাগলো?
এই তো ভালোই লাগলো।
আপনার নামটা বলেন, পরিচয় বলেন।
আমার নাম জাহানারা আক্তার মুন্নি, আমার বাসা বোর্ডবাজার গাজীপুর। আর হচ্ছে আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর উনি তিনটা প্রশ্ন পারছে, এর জন্য ওনার জন্য পুরস্কার আছে, পুরস্কার নিয়ে নেন। ঠিক আছে, ধন্যবাদ।